বোধ হয়, তাহলে Sheikh Hasina র বাড়ি ভাঙা হচ্ছে বা যে তার বক্তব্য শুনছে তার উপরে হামলা হচ্ছে, তিনি কি তারও কেয়ার করবেন? মানে তাতে আমি এই প্রশ্নটাই বারবার করছি, তাতে আসলে আমাদের দেশের মানুষের লাভ কি হবে? দেশের সম্পত্তির উপর হামলা হবে, দেশের ব্যবসা প্রতিষ্ঠান বা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী তাদের উপর হামলা হবে, কিন্তু তাতে অর্জনটা হবে বলে মনে হচ্ছে আপনার? কারণ আপনারই সেই যুক্তি যে Sheikh Hasina কেয়ার করেন নাই, তিনি পুলিশকে ফেলে নেতাকর্মীদের ফেলে দায়িত্বহীনভাবে পালিয়ে গেছেন।
হ্যাঁ, আপনি খুব ভালো <clears throat> প্রশ্ন তুলেছেন। বিষয় হচ্ছে যে আপনাকে মনে করতে হবে একটা পলিটিক্যাল প্রসেস কিভাবে কাজ করে। একটা পলিটিক্যাল প্রসেস এভাবেই কাজ করে। যেমন ধরেন আজকে যে বত্রিশ নম্বরে কিছুই নাই, তারপরেও ওখানে এসে যে হামলা বা ভাঙচুর বা ওটাকে জ্বালিয়ে দেওয়ার যে, এটা হচ্ছে একটা প্রতীকী প্রতিবাদ। দেখেন এটার ইম্প্যাক্ট কি হবে। আপনি যে বলছেন যে এটা কি লাভ হবে, লাভটা এখানেই হবে যে আগামী এক সপ্তাহ দেখবেন এটা নিয়ে আলোচনা চলবে, বত্রিশ নম্বরে হয়েছে কিনা, আরো কি কি করা যেত। এই টোটাল সিচুয়েশনটা টোটালটাই আস্তে আস্তে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে একেবারে আরো আরো বেশি আইসোলেটেড করে ফেলবে। আপনি দেখেন যখন ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ করা হয় নাই, ছাত্রলীগ নিষিদ্ধের তেমন কোনো আলোচনাও হয় নাই, শুধু মাহমুদুর রহমান সাহেব আমার দেশের উনি একটা দাবি তুলেছেন ছাত্রলীগ নিষিদ্ধ করার, এবং এরপরে যখন ছাত্রলীগ মিছিল করলো, লিফলেট দিল, তখনও কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। অর্থাৎ ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশনের জায়গাটা যাওয়া হয় না, কিন্তু যখন এসে উস্কানি দিয়েছে অ্যাকশনটা গিয়েছে। এখন এটার ফলে কি হয়েছে? এটার ফলে ছাত্রলীগ যারা করেছে তারা কিন্তু এখন অনিরাপদ। একটা ছাত্রলীগ গ্রেফতার হওয়া মানে সে একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা গ্রেফতার হয়েছে, এইভাবে সে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। ঠিক তেমনি ভাবে যেটা হবে যে Sheikh Hasina র এই পরিণতির কারণে আস্তে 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 আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে, এবং আওয়ামী লীগকে যারা কিছুটা হলেও মনে করছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হবে কিনা, আওয়ামী লীগকে একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে আনা যায় কিনা, আপনি দেখবেন যে কিছুদিন আগেও আমাদের যারা ডিপ্লোমেটরা আছেন তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে দেখেন একটা দল যার বিশ পার্সেন্টের প্লাস মাইনাস সাপোর্ট আছে তাদেরকে নিষিদ্ধ করা যায় কিনা। আমরা বলেছি দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা তো একটা আইনি প্রক্রিয়া, আমরা তো আওয়ামী লীগকে আইনের হাতে সোপর্দ করতে চাচ্ছি, কিন্তু আপনি যখন উস্কানির পর উস্কানি দিবেন তখন সেখানে কিন্তু আইন প্রপারলি ওয়ার্ক করবে না। এবং রাজনৈতিক জায়গাগুলো কিন্তু সবসময় আমরা বলি না যে রাজনীতিকে কোর্টে আনবেন না, রাজনীতিকে সব জায়গায় আনবেন না, এটা কেন বলি আমরা? কারণ রাজনৈতিক প্রসেসটা হচ্ছে এটা পিপলের এঙ্গেজমেন্টের সাথে নির্ভর করে। আপনি দেখবেন আগামী দুই দিনে পুরো পরিস্থিতিটা আওয়ামী লীগের আরো বিরুদ্ধে চলে যাবে, কারণ Sheikh Hasina আজকে Sheikh Hasina হচ্ছে এখানে মূল মানে পয়েন্ট, যে Sheikh Hasina যখন কথা বলে সেখানে সাথে সাথে একটা ঘৃণার উদ্রেক করে। আপনি দেখেছেন যে Sheikh Hasina র নামে এখানে ইয়ে তৈরি করা হয়েছে, ডাস্টবিন বানানো হয়েছে Sheikh Hasina র ছবি দিয়ে। তো এখন এটার একটা কালচারাল ইফেক্ট আছে। আপনি হয়তো বলতে পারেন যে Sheikh Hasina র ছবিতে ডাস্টবিন বানিয়ে লাভটা কি? লাভটা হচ্ছে এটা একটা কালচারাল ইফেক্ট পড়ে, বাচ্চারা দেখছে, লোকেরা দেখছে, Sheikh Hasina কে একটা ঘৃণার বস্তু বানিয়ে এগুলোর একটা কালচারাল ওয়ারের ব্যাপার আছে। এই জন্য বলছি যে এই যে আওয়ামী লীগ, আপনি দেখবেন যে নিশ্চয়ই ভারত সরকার এখন এটা নিয়ে চিন্তা করবে যে Sheikh Hasina কে এভাবে বক্তব্য দেওয়াটা কি হয়েছে, ভারতের জনগণের মধ্যে এটার ইম্প্যাক্ট পড়ে। দুইটা ইম্প্যাক্ট হতে পারে, যে ভারতের লোকেরাও এখন এটার ব্যাপারে ভারত সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারে যে Sheikh Hasina কে এখানে রেখে, যেমন ধরেন আমরা যদি এখন কর্মসূচি,
না, কিন্তু ভারতের তো কোনো ক্ষতি হচ্ছে না, যেটা আমি আজও বলছিলেন যে ভারতের উপর এখন তাদের উপর ব্যবস্থা নিতে হবে।
ভারতের ক্ষতিটা কি আমি আপনাকে বলি শারমিন, আপনি বুঝবেন। ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা ভারত অস্ট্রেলিয়ার খেলায় ভারত হেরে যাওয়ার পরে অস্ট্রেলিয়ার পক্ষ হয়ে বিজয় মিছিল করেছে, এখানে কি ভারতের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে বলেন?
হুম,
আপনি বলেন কি হয়েছে?
লাভ হওয়ার তো কোনো জায়গা নেই।
লাভ হওয়ার কিছু না। তাহলে অর্থাৎ ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়া তো আমাদের দেশের কোনো সম্পর্কই নাই, বহু দূরের দেশ, আমাদের সাথে তার তেমন কোনো সম্পর্ক নাই, স্বার্থগত নাই। অথচ ভারতের সাথে আমাদের সাংস্কৃতিক মিল আছে, ভাষার মিল আছে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের সংস্কৃতির সাথে মিল আছে, আমাদের বিরাট সীমান্ত। সেই ভারতের পক্ষে না থেকে আমাদের একেবারে সেকুলার পার্ট, ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে একটা সেকুলার ইনস্টিটিউশনস অ্যাজ এ মানে একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে, সেই জায়গায় ভারতের বিরুদ্ধে ছেলেরা মিছিল করেছে অস্ট্রেলিয়ার পক্ষ হয়ে। তাহলে আপনি যেটা বলছেন যে কি লাভ হয়েছে, আজকে এই যে আমি Sheikh Hasina র বক্তব্যের জন্য আমি ভারতের বিরুদ্ধে কথা বলছি কেন? আজ যে ভারতের বিরুদ্ধে, এটাই তো ভারতের লস। ভারত এই ক্ষতিটা যতক্ষণ বুঝতে না পারবে, যতক্ষণ পর্যন্ত সে আমলে না নিবে, সে বাংলাদেশের মানুষের একটা ঘৃণার বস্তুতে পরিণত হবে। এবং আমি বিশ্বাস করি Sheikh Hasina র এই ভাষণের পরে ভারতের জনগণ, ভারতের জায়গায়ও আজকে এটা আলোচনা হবে। এবং সেই
মানে খেলায় সমর্থনটাও এখানে আমলে নেবার মতো। বাংলাদেশের মানুষ তো পাকিস্তানও সমর্থন করে যখন অন্য দেশের সাথে খেলা হয় পাকিস্তানের সাথে।
আমি তো আমি তো আপনাকে সেটাই বলছি, মানুষের সমর্থনের বিভিন্ন ইস্যু কাজ করে।
হুম।
যেমন আমি আপনাকে ইন্টারেস্টিং ঘটনা বলি, এটা আপনি যেহেতু তুলেছেন, সময় কম কিন্তু ওইভাবে তো বলতে পারি না। ভারতের দোরাদুনে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ফুটবল ম্যাচ হচ্ছিল, সেখানে ভারত এবং পাকিস্তানের ম্যাচ হচ্ছিল, ফুটবল ম্যাচ। তো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা ওখানে যারা ওই ট্রেনিং নিচ্ছিল, যেহেতু সেদিন ছুটি ঘোষণা করা হয়েছে, সেদিন মুক্তিযোদ্ধারাও সেখানে খেলা দেখতে গিয়েছিল। তো ভারত আর পাকিস্তানের খেলা হচ্ছিল, তো ওই খেলার মধ্যে দেখা গেল যে প্রথমে ভারত গোল দিল পাকিস্তানকে, ভারতের পুরো স্টেডিয়াম জুড়ে উল্লাস। আর যখন পাকিস্তান পাল্টা গোল দিল তখন দেখা গেল স্টেডিয়ামের এক কোনায় কিছু লোক উল্লাস করে উঠলো, লাফ দিয়ে উঠলো গোল বলে। সবাই তাকিয়ে দেখলো এরা কারা? এরা হচ্ছে মুক্তিযোদ্ধারা, যারা পাকিস্তানিদের মার খেয়ে, পাকিস্তানিদের ভয়ে দেশ ত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে তারা। অর্থাৎ এই জাত তার মনের অলক্ষ্যে জাতীয়তাবাদী চেতনাটা তার মধ্যে কাজ করেছে। পাকিস্তানকে সাপোর্ট করার খেলার জায়গায় ধরেন বাংলাদেশ পাকিস্তানের খেলা হলে থেকে পাকিস্তানকে সাপোর্ট করে না, পাকিস্তানকে যখন সাপোর্ট করে তখন হয়তো তার মধ্যে একটা ধর্মীয় মানে জাতীয়তাবাদী চেতনা কাজ করে, আর ভারতের বিপক্ষে যখন ক্ষুব্ধ হয় তখন সেটা তার আগ্রাসনবাদী নীতির বিরুদ্ধে তার মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়। তো সেটা আমি তো বহু হিন্দুকেও দেখেছি, ভারত হেরে গেলে সে খুশি হয়। তো যাই হোক, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি,
যেভাবে ভারতীয় সিনেমা, ভারতীয় গান, ভারতীয় সিরিয়াল আমাদের দেশে চলে, এমনকি আমাদের আলেম ওলামারা বা যদি বলি যারা ওয়াজ করেন হুজুররা, তারাও ভারতীয় গানের সুরে সুরে মানে ওয়াজ করেন, এগুলো তো হয়।
হ্যাঁ হ্যাঁ আমাদের দেশে যে ইজতেমা হয়, এই যে আরকান ইজতেমা হচ্ছে, সেখানে তো মূল আলোচকরা ভারত থেকে আসে। তো ভারতের দেওবন্দের সিলসিলাই তো আমাদের এখানে বিশাল মানে কওমি মাদ্রাসার একটা ইয়ে গড়ে উঠেছে। ভারতের সিনেমা, ভারতের মুভি দেখার পরও মানুষের মধ্যে ভারত বিরুদ্ধে চেতনাটা কেন কাজ করেছে? অনলি পলিটিক্যাল ইস্যুসে। ভারতের সাথে তো আমাদের অন্য কোনো দ্বন্দ্ব নাই। দেখেন চারটা মেজর ইস্যু, একটা হচ্ছে তারা আমাদের নদীর পানি হিস্সা দেয় না, আমাদের অধিকার বঞ্চিত করে, তারা আমাদের সীমান্তে মানুষদেরকে মারে অন্যায়ভাবে, তারা আমাদের বাণিজ্য, আমাদের কাছ থেকে যে সুবিধাটা নেয়, ট্রানজিট নেয়, এটা নেয়, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে কোনো সুবিধা দিতে চায় না, তারা আমাদের কাছ থেকে নেয়, দেয় না।
হুম।
চতুর্থ হচ্ছে আমাদের রাজনীতি
কিন্তু ওই প্রশ্ন তাহলে আবার ফিরি, আপনি বলছিলেন যে এই যে বিষয়গুলো হচ্ছে এগুলো তো চুক্তির মাধ্যমে হচ্ছে, এই চুক্তিগুলো কেন এই সরকার ছয় মাসেও প্রকাশ করলো না? দাবি জানানো হচ্ছে শুরু থেকেই, এই চুক্তি নিয়ে অনেক আপত্তি আছে।
প্রশ্নটা করেছিলেন, এটা নিয়ে আমরা দাবি করছি। দেখেন আমি আপনাকে বলি যে আমরা তো শুধু রাজনৈতিক তর্ক বিতর্ক করলে হবে না। যে প্রশ্নটা তুলেছেন যে সেনাবাহিনী প্রধান কেন দেখা করলেন, কথা বললেন, নিশ্চয়ই এখানে একটা নেগোসিয়েশন প্রসেস করার চেষ্টা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। সরকারের তো একটা দায় আছে, সরকার তো আর মানে হাসনাত আব্দুল্লাহ বা আমাদের ছাত্র নেতৃবৃন্দ বা রাজনীতি করতে হয় না, সরকারের তো একটা দায় থাকে। সরকার ঠান্ডা মাথায় চেষ্টা করছে ভারতের সাথে একটা নেগোসিয়েশন প্রসেস আসার জন্য, যে ভাই সরকার কিন্তু শক্ত করে বলেছে আমার সীমান্ত হত্যা হলে কিন্তু আমি, যেমন সীমান্তে পিলার গাড়তে চেয়েছিল, আপনার কাঁটাতারের বেড়া দিতে চেয়েছিল, সেখানে আমাদের সরকার স্ট্রং পজিশন নিয়েছে। ঠিক তেমনি ভাবে Sheikh Hasina কে আনার জন্য, Sheikh Hasina কে নিবৃত্ত করার জন্য, Sheikh Hasina র কারণে যাতে দেশে উত্তেজনা তৈরি না হয় সেজন্য কিন্তু সে ডিউলি প্রসেসটা ফলো করেছে। এখন কথা হচ্ছে সেনাবাহিনী প্রধানের সাথে ফরেন সেক্রেটারির সাক্ষাতের, সেখানে হয়তো এমন কোনো বিষয় থাকতে পারে যেটার কারণে সরকার এটাকে সেভাবে নেয় নাই। তো এখন কথা হচ্ছে আমরা তো ভারতের সাথে কোনো যুদ্ধ করতে চাই না, ভারতের সাথে আমাদের শত্রুতা এমন বড় কিছু বিষয় নিয়ে না। আমাদের সীমান্ত হত্যা বন্ধ করে দাও তোমরা, তোমরা পায়ে, তোমরা যদি নিরাপত্তার এমন কিছু থাকে রাবার বুলেট দাও, পায়ের নিচে গুলি করো, জেনেভার যে নিয়ম কানুন আছে সেই নিয়মগুলো মানো, অসুবিধাটা কোথায়? তোমরা তো পাকিস্তান সীমান্তে ওভাবে মারছো না, চায়না সীমান্তে তোমরা তাদেরকে মারছো না, পৃথিবীর অনেক সীমান্তে তো সেটা হয় না। তাহলে উস্কানিমূলক ভাবে আমার মানুষকে আসলে হয়েছে কি, ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেছে, এটার কারণে সে সবসময় আমাদেরকে একটা দাসসুলভ নীতিতে দেখতে চায়। ভাই আপনি আমার বিপদে সাহায্য করেছেন বলে আপনি আমার ঘরে এসে শুয়ে থাকবেন, আমার বেডরুমে বসে যত্রতত্র আসবেন, এটা তো এটা তো
সেটি মানার মতো না নিশ্চয়ই। জনাব মজিবুর রহমান মঞ্জু, আরেকটা ছোট্ট প্রশ্ন করে আমি আবারও এম এ আজিজের কাছে যাবো, যে আপনি বলছিলেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ করা বা আওয়ামী লীগকে কোণঠাসা করা, এই যে প্রক্রিয়াগুলো, সাংস্কৃতিক একটা বিষয়ের কথা আপনি বলছিলেন, আওয়ামী লীগ আমলে আমরা এরকমটা দেখেছিলাম জামাতের বিরুদ্ধে, শেষ পর্যন্ত তো নিষিদ্ধই করা হলো, জামাত কোনো বৈঠক করলেও সেখান থেকে গ্রেপ্তার করে আনা হতো, এরকম ঘটনা আমরা দেখেছিলাম। কোণঠাসা কি আসলে মানে পরিণতি কি সেরকমটা হয়েছে যেরকমটি আওয়ামী লীগ প্রত্যাশা করেছিল? তা তো হয়নি।
না, বিষয় হচ্ছে, হ্যাঁ আপনি ভালো পয়েন্ট তুলেছেন। একটা হচ্ছে আমি আপনাকে কোণঠাসা করছি উইদাউট রিজন, হ্যাঁ, তাহলে পয়েন্টটা আপনার পক্ষে যাবে। আর আমি যদি আপনাকে কোণঠাসা করি যথেষ্ট রিজন দিয়ে, রিজনিং এর প্রসেসে, তাহলে পয়েন্ট আপনার
এখন যদি আমি তাদের যুক্তি বলি, মানে যদি আওয়ামী লীগ যে যুক্তিটা দেখিয়েছে, তাদের যুক্তিতে তারা বলছে যে এখন যেমন আমরা বলছি যে চব্বিশে যে গণহত্যা করেছে তার জন্য Sheikh Hasina কে বিচার করতে হবে, Sheikh Hasina কে ফিরিয়ে দিতে হবে, বা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটাও উঠছে। আর এখন আওয়ামী লীগের যে যুক্তি, তারা একাত্তরের গণহত্যার জন্য জামাতকে নিষিদ্ধ করতে হবে, জামাতের বিচার করতে হবে, তাদের রাজনীতি করার অধিকার থাকবে না। মানে দুটো জায়গা, একটা একাত্তর ধরছে, একটা চব্বিশ ধরছে। আওয়ামী লীগে তো এই যুক্তি দিয়েছিল।
করে নাই তো আওয়ামী লীগ একাত্তরের গণহত্যার দায় নিয়ে তো জামাতকে নিষিদ্ধ করে নাই। আপনি লাস্ট যে জামাতকে নিষিদ্ধ করেছে আপনি জানেন সেটা কেন করেছে? সেটা ওই চব্বিশের জুলাইয়ের ওই ঘটনার কত কারণে করেছে, একাত্তরের কারণে তো করে নাই।
হ্যাঁ,
একাত্তরের কারণে যদি জামাতকে সে নিষিদ্ধ করত তাহলে তো সেটা বাংলাদেশের আইনে এবং বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হতো, যদি জামাতকে সেভাবে সে চিত্রায়িত করতে পারতো। আমরা তো যে কথাটা আমি জামাতে থাকার কারণে যেখানে আমি প্রশ্নগুলো তুলেছি, যে বিতর্কগুলো তুলেছি, এবং জামাতের নেতারাও তখন কিন্তু বলেছেন যে আমাদের ডিউলি প্রসেসে বিচার করেন। দেখেন এই যে বিচার প্রক্রিয়াটা হয়েছে, জামাতকে একটা পয়েন্টে আপনি বিচার করতে পারেন, সেটা হচ্ছে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আপনি আইন করেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতা যারা করেছে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এই পয়েন্টে
আপনার মনে হয় এরকম আইন থাকা উচিত?
এই পয়েন্টে নিষিদ্ধ করেন জামাতকে, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি জানেন শারমিন, বাহাত্তর সালে জামাতকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটা কিসের? এটা কি মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে করা হয়েছে? সেটা কিন্তু করা হয় নাই, সেটা করা হয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার নামে।
হ্যাঁ, কিন্তু আপনি যেটি বলছেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্য নিষিদ্ধ করা মানে হলে হতে পারে, সেটা কি সেরকম করাটা কি আপনি সমর্থন করেন?
তাহলে সমর্থন করি, কারণ আমি এই কারণে সমর্থন করি যে আপনি যেই রাষ্ট্রটা চান নাই, আপনি মনে করেছেন এই রাষ্ট্রটা হওয়া উচিত না, সেই রাষ্ট্রটা হয়েছে। হওয়ার পরে আপনার উচিত হচ্ছে আপনার অতীত কর্মকাণ্ডের জন্য সরি বলা, যে হ্যাঁ আমি ভুল করেছিলাম, আমি যেটা চেয়েছিলাম ভুল করে চেয়েছিলাম, এখন যেটা হয়েছে এটা আমি গ্রহণ। এটা করলে রাষ্ট্র আপনাকে যদি ক্ষমা করে তাহলে অসুবিধা নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি এই রাষ্ট্র চাই নাই, না চেয়ে সঠিক করেছি, এই পজিশন
স্পষ্ট আপনি মনে করছেন জামাতের সরি বলা উচিত, জামাতের সরি বলা। একদম শেষে একটা একটা জিনিস, আমি শুধু জনাব এম এ আজিজের কাছে আমার অনেকগুলো প্রশ্ন জমে যাচ্ছে।
এই পজিশন আমি বলি শারমিন, আমি দুইটা আমি দুইটা রিলেট করি।
হ্যাঁ,
হচ্ছে যদি মানে কেউ স্বাধীনতা না চায় এবং সেই পয়েন্টে স্থির থাকে, তার বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই। তেমনি ভাবে আওয়ামী লীগ যদি ক্ষমা না চায় গণহত্যা করার পরও, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার পরও, লুটপাট করে দেশের অর্থনীতি ধ্বংস করার পরও আওয়ামী লীগের রাজনীতির অধিকার থাকা উচিত নয়, যদি সে ক্ষমা না চায়।
জি, মানে একই রকম পরিণতি দুটি দলেরই হবার কথা আপনি বলছেন। আর আর একটা প্রশ্ন একটু রেখে যাই, অনেকেই বলেন এবি পার্টিকে জামাতের বি টিম, সেই বিষয়ে আপনি আপনি আসলে আপনার কাছ থেকে একটু শুনবো। এই এই অভিযোগ অনেকের কাছ থেকে, আমি একটু শুনে নেবো জনাব এম এ আজিজ, আপনি যদি অনুমতি দেন।
হ্যাঁ বলেন বলেন।
এই তাহলে এই উত্তরটা একটু শুনেই নিই।
দেখেন, আমি তো একটা রাজনৈতিক দলের ব্যাপারে নানা অভিযোগ থাকবে, সেই অভিযোগের ভিত্তি থাকতে হবে, পয়েন্ট থাকতে হবে। আমাকে, আমি যেহেতু জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, আমার কারণেই আমার দলকে এই ধরনের অভিযোগ দেওয়া হয়। কথা হচ্ছে এই ধরনের আগে তো বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বিএনপি করেন, উনি তো একসময় বামপন্থী ছাত্র আন্দোলনে ছিলেন। মতিয়া চৌধুরী একসময় ছাত্র ইউনিয়ন করতেন, উনি তো ছাত্র আওয়ামী লীগে জয়েন করেছেন। এই ধরনের যেমন জামাতের এখন যিনি আমির, উনি একসময় জাসদ করতেন, এখন উনি জামাত করেন। তো আমি আগে জামাত করতাম বলে আমি জামাত থেকে বহিষ্কৃত হওয়ার পরে আমি একটা নতুন রাজনৈতিক দল করতে পারবো না। আপনি ফ্যাক্ট বেসিসে দেখবেন যে আমার রাজনীতির সাথে জামাতের রাজনীতির কোনো মিল আছে কিনা, আমি জামাতের রাজনীতির কোনো উত্তরাধিকার বহন করি কিনা, জামাতের রাজনীতির আদর্শ কর্মসূচির সাথে আমার দলের মিল আছে কিনা, কোনো কিছুতে মিল নেই। সুতরাং এটা যারা বলেন তারা শুধুমাত্র এই জন্যই প্রশ্নটা তোলেন যে আমি আগে জামাত করেছি।
জি
সুতরাং আমি আপনার, আপনি আজকে যেহেতু প্রশ্ন, আবার চ্যালেঞ্জ দিচ্ছি যে কোনো ধরনের উইদাউট এভিডেন্স এই প্রশ্নটা যারা তুলেছেন তাদেরকে বলবো, আপনাদের যদি কোনো ক্লু থাকে, কোনো কিছু প্রমাণ করতে পারেন, বললেন তো বলেন, অসুবিধা কি, তাহলে আমরা সেটা মেনে।
জি।